শেখ হাসিনা की हर एक पुलिस, हर एक डिपार्टमेंट हमारे पीछे थे, पर शिबिर को पकड़ना मुश्किल ही नहीं, नामुमकिन है साहब। <laughs> দর্শক, এমন বক্তব্য দিচ্ছে আজকে নওশাদ জামান। শিবিরের ম্যাটিকুলাস প্ল্যানে এই মুহূর্তে অনেকটা টেনশন আছে ছাত্রদল, কারণ তাদের মধ্যেও কি আসলে কোনো শিবিরের কর্মী লুকায়িত আছে? টু ইন ওয়ান ভার্সনে একের পর এক চমক দিচ্ছে বিভিন্ন জায়গায় শিবিরের নেতাকর্মীরা। দীর্ঘদিন যাবৎ ক্যাম্পাসে ঘুরেছে, একসাথে চলেছে, উঠেছে বসেছে, কিন্তু কেউ টেরই পায় নাই যে কারা এই শিবির। যখন আমরা দেখছি বিভিন্ন জায়গায় এই 5ই আগস্টের যে এই ঘটনা, সেই ঘটনার যারা বিভিন্ন সেক্টরের প্রধান সমন্বয়কদের ভূমিকা পালন করছেন, ধারাবাহিকভাবে বিভিন্ন ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়গুলোতে এখন যখন ছাত্র শিবিরের কমিটি সামনে আসছে, দেখা যাচ্ছে তাদের সেক্টরের সেই বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বপ্রাপ্ত সমন্বয়কে থাকা ছেলেটাই শিবিরের প্রতিনিধি ছিল। আসুন দেখি এবারের আরো এক খবর। সমন্বয়ক থেকে শিবিরের প্রচার সম্পাদক পদে আত্মপ্রকাশ নওশাদ জামানের। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 17 সদস্য বিশিষ্ট যে সমন্বয়কের টিম ছিল, তাদের মধ্যে একজন হচ্ছেন নওশাদ জামান। গত রোববার বিশ্ববিদ্যালয়ের 7টি আবাসিক হলে কোরআন শরীফকে যে পোড়ানোর ঘটনা ঘটেছে, এই ঘটনার প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের একটা সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেইখানে জানা যায় যে সমন্বয়ক নওশাদ জামান তিনি আসলে ছাত্র শিবিরের শাখা প্রচার এবং মিডিয়া সম্পাদক। আর এরপরই এটা নিয়েও শুরু হয়েছে ক্যাম্পাসে তোলপাড়। নওশাদ জামানের এই পরিচয় সামনে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নওশাদ জামানকে ট্যাগ করে তার বন্ধু রিয়াদ হোসেন লিখছেন, তুই কি মানুষ না অন্য কিছু বন্ধু? এতদিন তোর সাথে মিশেছি, অথচ কখনো তোর চালচলন দেখে মনেই হয়নি যে তুই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন সদস্য। সাইফুল ইসলাম নামে আরেকজন লিখেছেন, প্রথম থেকেই আপনাকে দেখে শিবির শিবির মনে হতো, এখন দেখি আমার যা মনে হয়েছে তাই ঠিক। খোঁজ নিয়ে জানা যায়, মোহাম্মদ নওশাদ জামান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের 2018-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে শাখার ছাত্র শিবিরের যে নতুন কমিটি, সেইখানে তার অবস্থান, তিনি প্রচার এবং মিডিয়া সম্পাদকের দায়িত্ব পেয়েছেন। এ বিষয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের সভাপতি মুস্তাকুর রহমান জাহিদ তিনি গণমাধ্যম যুগান্তরকে বলছেন যে তিনি আমাদের ছাত্র শিবিরের কার্যকরী সদস্য ছিলেন। পূর্বে ক্যাম্পাসের যে রাজনৈতিক পরিস্থিতি ছিল সেজন্য তার পরিচয় প্রকাশ করা হয়নি। নতুন কমিটির পূর্বে তিনি আমাদের ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদকের দায়িত্ব ছিলেন। দর্শক, আমরা এই মুহূর্তে একের পর এক ইউনিভার্সিটিগুলোতে শিবিরের যেই নেতারা বা বড় বড় পদে থাকা পোলাপাইনগুলোর যখন চেহারা দেখছি, তখন সারা বাংলাদেশ জুড়ে একটা প্রশ্ন আবারও চলে আসছে যে 5ই আগস্টের ঘটনায় প্রধান লিডিং পজিশনে যে সকল সমন্বয়করা ছিলেন বা আজকের দিনের যেই সার্জিস হাসনাত যারা ছাত্রলীগে ছিল, এরা বেসিক্যালি শিবিরেরই বি টিম হিসাবে কাজ করেছে। যদিও তারা বলে যে তারা রাজনীতি করে না, কিন্তু শিবিরের ছদ্মবেশেই তারা ছাত্রলীগে অনুপ্রবেশ করেছিল বিভিন্ন জায়গায়। কারণ শিবির বললেই এখন যেমন ছাত্রলীগের একটা পোলা পরীক্ষা দিতে আসলে তারে ধইরা পিটানি দিয়ে আপনারা পুলিশি দিয়া দেন, তো এখন কোনো একজন ছেলে যে ছাত্রলীগের রাজনীতিকে পছন্দ করে, সন্ত্রাসী না, তো সে কি আসলে পরিচয় প্রকাশ করে এখন রাজনীতির সুযোগ আছে? নাই, তার পরিচয় আত্মগোপন করতে হবে। তেমনি শিবিরেও তৎকালীন সময় শত শত নেতাকর্মী বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে ভালো ভালো পদ পদবী ছাত্রলীগের নেতাকর্মী সাইজা তারা ঘাপটি মেরে বসেছিলেন হাসনাত এবং সার্জিসদের মতন বা এই যে নওশাদ জামানের মতন অথবা বিভিন্ন জায়গায়। এখন কেউ কেউ শিবিরের নেতাকর্মী হিসাবে কমিটিতে আসছেন, কেউ কেউ আবার আসছেন না। তো ছাত্রদলের মধ্যে একটা টেনশন যে আমাদের যে টিমটা আছে, গত 15 বছর ছাত্রদল অনেক জায়গায় এরকম গুপসি টুপসি ভাবে কাজ চালানো লাগছে, আমাদের মধ্যে আরো কে কে জানে শিবিরের এরকম ঢুইকা রয়েছে, দলের আভ্যন্তরীণ বিষয়গুলো তারা এখন জানা শুরু করে দিচ্ছে। What a meticulous plan ভাই, মানে আশ্চর্য লাগে শিবিরের সাংগঠনিক দক্ষতা দেখা। পারছে ভাই, পোলাপাইন খেলছে।